আসসালামু আলাইকুম everyone, welcome back to Earning Five twenty four YouTube channel. তো গাইস, আপনাদের সামনে আজকে যে অফারটা শেয়ার করব, এইটা থেকে প্রত্যেকটা ইউজার ভালো একটা আর্নিং করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। সকল প্রকার আপডেট পাওয়ার জন্য কমেন্ট করতে ভুলবেন না। তো গাইস, আপনারা কি করবেন, ভিডিওর উপরে একটা ক্লিক করবেন, তারপরে দেখতে পারবেন মোর অপশন, মোর অপশনের উপরে ক্লিক করবেন, তারপরে আবার মোর অপশনে ক্লিক করে দিবেন। তো মোর অপশনে ক্লিক করার পর আপনারা নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে দেখতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল লিংক। তো ওই টেলিগ্রাম চ্যানেল লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে।
কখন
তারপরে দেখেন এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা ইউজার ভালো একটা আর্নিং করতেছে।
গিয়েছিলে?
এই যে দেখেন ফ্রিতে কিন্তু এখানে একটা ভালো একটা আর্নিং করতেছে।
আসলে মেলাগুলো ব্যানার দেখে আমি পড়ে আছে
তো গাইস, আমি আরও পেমেন্ট প্রুফ দেখাইতেছি।
হ্যাঁ, ব্যানার মেলাগুলো দেখে আমি গাছ থেকে পড়ে আছে।
এই যে ওপরে দেখেন আরও অনেক পেমেন্ট প্রুফ। তো গাইস, আমি এত বেশি পেমেন্ট প্রুফ দেখাইলাম না।
হ্যাঁ,
তো এখন শুরু করা যাক মেইন ভিডিও নিয়ে। তো গাইস, আপনারা এরকম একটা পোস্ট পাইবেন। তো এই পোস্টের এখানে দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট উইনিং সেলিব্রেট এবং হট টোকেনের একটা ইভেন্ট। তো এখান থেকে রিওয়ার্ডটা পাইবেন এক ডলার থেকে ছাব্বিশশো ডলার, মানে এক এসপিএফ টোকেন থেকে ওই ছাব্বিশশো ডলার, মানে একটা ইথিরিয়াম।
কি দিয়ে
তো গাইস, এই অফারটা কেউ কোনোভাবেই মিস করবেন না। কিভাবে জয়েন করবেন সব কিছু আমি এ টু জেড ভিডিওতে বুঝে দেব, সেজন্য আপনারা কি করেন, ফুলভাবে ভিডিওটা কন্টিনিউ করেন।
হাতে পাতি ওই তুলো না, ওই তো হাতে পানি কেন
তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট ইভেন্ট লিঙ্ক। তো লিঙ্ক হেয়ারের উপরে একটা ক্লিক করবেন। লিঙ্ক হেয়ারের উপরে ক্লিক করার পর আপনাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আপনারা যে কোনো একটা ওয়েবসাইট সিলেক্ট করে দেবেন। তো ওয়েবসাইট সিলেক্ট করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। তো গাইস, আমি আরও একটু অপেক্ষা করে নিচ্ছি।
দেখলে
তো অপেক্ষা করার পর ওই যে ওপরে দেখতে পাচ্ছেন যে ওপেন বাটন, তো ওপেন বাটনের উপরে একটা ক্লিক করে দিবেন।
ওই তো ব্যানার মেলাগুলো পড়ছে দেখে, ব্যানার দেখে আমি মেলাগুলো পড়ছে।
সিম্পলভাবে একটা ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন।
নিয়ে মাঝি নিয়ে গেছে।
তো গাইস, একটু অপেক্ষা করার পর আপনাদের কি করবে, একবারে আপনাদের অ্যাপসের ভেতর নিয়ে যাবে ডাইরেক্ট, আর অ্যাপসের ভেতর ওই একবারে সাইটে নিয়ে যাবে, মানে ওই ইভেন্টের।
আজকে কবে? আজকে
তো গাইস, একটু অপেক্ষা করবেন লোডিং নেওয়ার জন্য। তারপর দেখতে পারবেন যে আপনাদেরকে ওই অফারের মধ্যে নিয়ে যাচ্ছে।
আমি বলছি দেরি হলো,
তো অফারের মধ্যে নিয়ে যাওয়া হয়ে গেলে একটু লোড নেবেন।
হ্যাঁ,
লোড নেওয়া হয়ে গেলে ওই ওখানে দেখতে পা নিচের দিকে আমি দেখাই আগে আপনাদের পেমেন্টটা কবে করবে।
তুমি কালকে যাওয়ার তুমি
পেমেন্টটা করবে হলো ইভেন্টটা শেষ হওয়ার বারো দিন পর, আর আর একটা ইভেন্টের ওইটা হলো চোদ্দো দিন পর।
আর যাওয়া
তো গাইস এখন আপনারা কি করবেন, প্রথমে প্রথমে আপনাদের করতে হবে যে কি, ওই যে ওপরে দেখতে পাচ্ছেন যে মাই প্রাইস, তারই নিচেই দেখতে পারবেন ওখানে রেজিস্ট্রেশন রেজিস্টার নাও এরকম একটা লেখা থাকবে, রেজিস্টার লেখা থাকবে।
নাই। আর গিয়েছিল ভাই, এখন গিয়েছিলে। হ্যাঁ, মেলা তো অনেকগুলো পড়ছে রে,
তো রেজিস্টারের উপরে একটা ক্লিক করবেন। রেজিস্টারের উপরে ক্লিক করলে তাহলে কিন্তু আপনি এখানকার জন্য রিওয়ার্ডের জন্য ইলিজিবল হবেন বা স্পিন করতে পারবেন।
নিজে চাইনি। আমি মনে করি যে পরে আসবো, হয়নি।
তাছাড়া কিন্তু আপনি যতই ভলিউম করেন স্পিন করতে পারবেন না।
নিয়ে যাবো আজকে
তো সেই জন্য আপনারা কী করবেন, আগে রেজিস্টার করে নেবেন। তারপরে দ্বিতীয় টাস্কটা দেখেন, এখানে কিন্তু আটশো ডলার ট্রেড ভলিউম করা লাগছে স্পটে। তো গাইস কীভাবে স্পটে ট্রেড করবেন এটা কিন্তু আমি দেখে দেবো। আর এখান থেকে মনে করেন যে প্রত্যেকটা এখানে কেউ মনে করেন যে এক সেন্টও লস যাবে না, বা মনে করেন যে এখানে একশো পার্সেন্ট রিওয়ার্ড কনফার্ম। এখানে কোনো মনে করেন যে এক ডলার পান বা পঞ্চাশ সেন্ট পান, কিন্তু একবারে শিওর পেমেন্ট পাইবেন। আর মনে করেন যে এটার কোনো ইয়ে নাই। তো এইটার টাস্কগুলো খুব ইজি, আর এই টাস্কগুলো খুব ইজিভাবে সহজ করবেন কীভাবে, এলো কমপ্লিট করবেন কিভাবে, তো আমি সেইটা বলে দেব। তো এটা ফিউচার ট্রেড, ফিউচার ট্রেড করতে গেলে আপনারা কি করবেন, ইউএসডিসির সাথে ইউএসডিটি নেবেন, তাহলে দেখতে পারবেন যে আপনাদের ফিটা সব তুলনায় কম লাগবে আর কোনো রিস্কও থাকবে না বেশি একটা, দশ পনেরো সেন্ট কম করে হলে এইরকম যাবে আর কি। আর যদি আপনি ইয়েতে ইয়ে করেন, মানে অন্য পেয়ারে ইয়ে করেন, তাহলে লস যাইতে পারে। তো স্পটের ট্রেডটাও ওই রকম বিষয়। তো স্পটের ট্রেড করার জন্য ওই রকমভাবে মানে ইউএসডিসির সাথে ইউএসডিটি করবেন। আর এখন আমি যাচ্ছি দ্বিতীয় নাম্বার ইভেন্টে। তো গাইজ একটু অপেক্ষা করুন। তো টু এনডি ইভেন্ট লিঙ্কের উপরে ক্লিক করবেন। এই ক্লিক হেয়ারের উপরে ক্লিক করার পর লিঙ্কটা ওপেন করে দিবেন। তো আবার লিঙ্কটা ওপেন করা হয়ে গেলে একটু অপেক্ষা করবেন। তো একটু অপেক্ষা করার পর ওপরে দেখতে পাচ্ছেন যে ওপেন অপশন, তো এগিন ওপেন অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ওপেন অপশনে ক্লিক করে দিলে আপনাদেরকে আবার অ্যাপসের ভেতর থেকে ওই সাইটে নিয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন মাই প্রাইস, তারই নিচেই থাকবে হলো রেজিস্টার নাও। তো রেজিস্টারের উপরে একটা ক্লিক করে দেবেন, রেজিস্টারে তাহলে হয়ে যাবে। আর অবশ্যই এই ভিডিও যদি ফুলভাবে কন্টিনিউ করে থাকেন তাহলে দুইটাই রেজিস্টার আগে করে নেবেন, তারপরে ট্রেড ভলিউম। আমরা যেহেতু সোলের ইভেন্টে জয়েন করছি সেহেতু আমরা সোলের ইভেন্টে যে টাস্কগুলো আসবে ওগুলো যদি ভলিউম করা লাগে ওই ভলিউমগুলো করলে তাহলে এখানে কাউন্ট হবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। তো এখানে ডিপোজিটের টাস্ক আপনারা চাইলে করতে পারেন, একশো ডলার পিটুপি থেকে বাই করা। তো এখান থেকে আপনারা নিচের থেকে আপনারা এক আটশো ডলার ট্রেড ভলিউম করতে পারেন। তারপরে তার নিচে দেখতে পাচ্ছেন যে পাঁচ হাজার ডলার ট্রেড ভলিউম স্পটে। তো স্পটে মানে ভলিউম করতে যে ফি লাগে বেশি একটা তাও না কিন্তু। তো আমি আপনাদেরকে ফি কম লাগবে কিভাবে সেটাও আমি দেখে দেবো। আর এটাও কিন্তু চোদ্দো দিন ইভেন্ট শেষ হওয়ার চোদ্দো দিন পরেই পেমেন্ট করবে। তো গাইস আমি এখন আপনাদেরকে দেখে দেব কিভাবে আপনারা এই স্পট ট্রেডটা করবেন ফি কমতে। তো আপনারা কি করবেন, ওই ওখান থেকে পিআরের ওপরে একটা ক্লিক করে দেবেন। ওই পিআরের ওপরে ক্লিক করে দেওয়ার পর এখানে সার্চ করবেন ইউএসডিটি ইউএসডিটি ভার্সেস ইউএসডিসি। তো ওইটা সিলেক্ট করে নেওয়ার পর এই যে দেখেন ওখানে লিমিটের জায়গায় আপনারা কি করবেন, মার্কেট করে নেবেন। তো আমি লিমিটের ওপরে ক্লিক করে এখন মার্কেটটা করে নিচ্ছি। তো মার্কেট করে নেওয়া হয়ে গেলে আমি একটু অপেক্ষা করব। তো এখন আমি একশো পার্সেন্ট টেনে দেবো। ওখানে কিন্তু আমার পঁয়তাল্লিশ ডলার চৌষট্টি সেন্ট আছে, চৌষট্টি সেন্ট আছে। তো আমি বাই ইউএসডিসিতে ক্লিক করব। আমার কিন্তু ইউএসডিসি বাই করা কমপ্লিট। তো আমি সেলের ওপরে ক্লিক করব। সেলের ওপরে ক্লিক করে আমি আবার একশো পার্সেন্ট টেনে দিয়ে সেল ইউএসডিসির ওপরে ক্লিক করব। এখানে কিন্তু আমার নব্বই ডলারের মতো কিন্তু হলো ট্রেড ভলিউম কমপ্লিট হইলো। আর এখানে কিন্তু আমার ফি গেল মাত্র দুই এক সেন্ট। তো গাইস এখানে ফি লাগবে না এরকমই বলতে পারেন, মানে এক সেন্ট দুই সেন্ট ফি লাগবে। তো এটা একটা বিষয় না। এরকমভাবে আপনারা ট্রেড ভলিউম করে ওখান থেকে স্পিন করতে পারেন। আর এখান থেকে রিওয়ার্ডটা কনফার্ম, মানে আপনি যদি এখানে রেজিস্টার করতে পারেন অ্যাকাউন্টটা, তাহলে অবশ্যই এখান থেকে রিওয়ার্ডটা পাবেন। আর সকল প্রকার আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। কেউ টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা জয়েন করতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। আর যদি লাইক কমেন্ট করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।